আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরিছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরিছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারে মন জ্বলে তারায় তারায়। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারে মন জ্বলে তারায় তারায়। আমার মন যেন শুধু আকুলায়, বরষণ কোথা যেন হয়েছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না গো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। দিও না গো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। আদর করিতে গিয়ে দিন চলে যায়, আজ মন মোহনায় মিশেছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরিছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে।